মিস্টার সাংঘাতিক ইল্লু, হ্যাঁ, আপনাকে নিয়ে আসলে ভিডিও বানাতাম না, কারণ আপনি আপনাকে আমি ফলো করিও নাই। আপনি কি লিখছেন, কি দেখছেন, কি করছেন কিছু যায় আসে না আমার। তো অন্যরা যখন শেয়ার করে বা বলে তখন আসলে কথা মানে বলতে মন চায়। তারপরে দেখেন এই যে এক বছর ধরে ধ্বংসলীলা আপনারা চালিয়ে যাচ্ছেন দুই ভাই মিলে, যমজ ভাই মিলে, তারপরে আপনাদের নিয়ে কথা বলার রুচি হয় নাই। হ্যাঁ, আপনার কথাতে ফেরত আসি। আপনি আমার একটা ভিডিও শেয়ার করেছেন, নিজেকে আসলে আমি অন্য ছোট লোকদের মতন ধন্য মনে করছি না, কারণ কোনো জারজ সন্তানরা যখন কোনো ভদ্র পরিবারের কাউকে তাদের জারজ পরিবারের অংশ বানায় সেটাতে লজ্জিত হতে হয়। তা আমি আসলে খুবই লজ্জিত যে আপনি আপনার পেজে আমার ভিডিও শেয়ার করেছেন। হ্যাঁ, আমি খুবই মানে লজ্জা পাচ্ছি। দ্বিতীয়ত, এই যে যেই ফলোয়ারগুলো এসে আপনাকে কমেন্ট করছে না, হ্যাঁ, সেই ফলোয়ারগুলাকে আগে জিজ্ঞেস করবেন যে আগে বলতো তোদের ফলোয়ার কত, তোরা কতটা ভাইরাল আমাকে কমেন্ট করে যে এই বেটি একেবারে ভিডিও বানায় ভাইরাল হতে আসছে। হ্যাঁ, আপনাকে নিয়ে ভিডিও বানায় ভাইরাল হওয়ার কিছু নেই। আপনার ফলোয়ার সংখ্যা কত? ওয়ান পয়েন্ট সেভেন মিলিয়ন। হ্যাঁ, এর থেকে হাজার হাজার বহুগুণ দেখেন মানুষ হাঁস মুরগি পাইল্লা যখন দেখায় তার থেকে বেশি হচ্ছে তারা মানে ফলোয়ার কামায়। ঠিক আছে, তাদের ফলোয়ার আপনার চাইতে বেশি। আর আপনার এই ফলোয়ার কামাইছেন কি দেশকে ধ্বংস করে, ধ্বংসলীলায় মেতে যত রকম কুখ্যাত অখ্যাত ভিডিও বানায় আপনি এই ফলোয়ার অর্জন করেছেন এই এক বছর। এর আগে আপনারা চিনত কে? আপনার কি কোনো পরিচয় ছিল? আপনার কি কোনো বাপ মায়ের পরিচয় আছে আদৌ? নেই। ঠিক আছে, আপনার পরিচয় আগেও ছিল না, এখনও নেই। এবং আপনি যেই মানে বাংলাদেশকে ধ্বংসের মুখে ঠেলে দিয়ে যেই টাইপের ভিডিওগুলো বানিয়ে ভাইরাল হওয়ার চেষ্টা করেন দুমুঠো ভাত খাওয়ার জন্য, সেই দুমুঠো ভাত খাওয়ার জন্য আমার ভিডিও বানিয়ে চলতে হয় না। ঠিক আছে, হ্যাঁ, সো আপনার ফলোয়ারদেরকে জিজ্ঞেস করবেন যে তোরা যে কমেন্টগুলো করছিস তোদের আসলে ফলোয়ার কোথা? তোরা যে এতক্ষণ ধরে আমারে ফলো করিস, এতদিন ধরে আমারে ফলো করিস, আমারে কমেন্ট করিস, আমার পক্ষে কথা বলিস, তোরা ভাইরাল হচ্ছিস না কেন? হ্যাঁ, তাদেরকে বলবেন কি একটু কাজ করে খাইতে বলবেন। হ্যাঁ, সো তখন দেখবেন যে তাদের মাথা আপনার মতন শয়তানি বুদ্ধিতে আসলে খেলবে না, তাদের মাথা কাজ করতে ব্যস্ত থাকবে। তার তারপরও দেখেন যে আপনি তো আসলে এই এক বছরে ভাইরাল। হ্যাঁ, আমি টিকটক করি দুই বছর আগে থেকে, আড়াই বছর আগে থেকে। এর মানে আপনারে যে ফলো করে তারা আরও আগে থেকে আমাকে চেনে, আমার টিকটক দেখে, আমি কি বানাই, কি করি, কোথায় থাকি, কার বউ, তারা সবই জানে। কিন্তু আপনি কার ছেলে এটা কি একটু জিজ্ঞেস করে দেখবেন যে আপনার বাপের নামটি আসলে কয়জন জানে? একটু জিজ্ঞেস করবেন আপনার ফলোয়ারদেরকে। হুম, আপনাকে আপনার বাপের নাম কয়জন জানে একটু জিজ্ঞেস করেন তো। আমার তো তারা সবই জানে, আমি কোথায় থাকি, আমি কার বউ, আমি হচ্ছে কবে টিকটক করি, কাদের সাথে টিকটক বানাই, সব ইনফরমেশন তাদের কাছে আছে। এর মানে কি দাঁড়ালো?
এর মানে দাঁড়ালো আপনার থেকে আমার পরিচয়টা বহুত আগে থেকেই ছিল এবং তারা আপনার আগে থেকে আমাকে চেনে। হ্যাঁ, এখন একটু আপনি সুযোগ দিয়েছেন। এখন ধরেন যে নির্লজ্জ বেহায়া, যে হচ্ছে কুখ্যাত সন্ত্রাসী, তার সাথে তো কুখ্যাত মানুষরা গিয়ে যুক্ত হবে। তো যারা এসে এই যে কমেন্ট করেছে বা আপনাকে ধন্য ধন্য করে দিচ্ছে, আরে বাপরে বাপ, আপনি সেই কাজ করেছেন, এক মহিলাকে ভাইরাল বানিয়ে দিয়েছেন, আপনি সেই বিখ্যাত মানুষ, বাপরে বাপ, মানুষকে ভাইরাল করার ক্ষমতা রাখেন, আরে আল্লাহ রে আল্লাহ, হ্যাঁ এখন আমি ভাইরাল হলে তো সেই পয়সা কামাবো। আরে দেখেন কয়দিন পরে আবার আপনার ওয়ান পয়েন্ট সেভেন মিলিয়নও আমি পার হয়ে যাইতে পারি, আপনি আমার এইরকম উপকার করছেন। বাপরে, নিজের কি মনে করেন, কি মনে করেন নিজেকে? একটু চিন্তা করছেন যে আসলে আপনি কি, আপনি কি? এই মানে দেশ ধ্বংসের খেলায় না মাতলে আপনাকে চিনত কে, আপনাকে চেনে কে? কি এমন কাজ করেছেন যে একেবারে আমেরিকায় পলাই থাকতে হচ্ছে, আমেরিকায় পালিয়ে চলে গেছেন? আমরা তো দেশ থেকে পালিয়ে আসি নাই, বুঝলেন ভাই, আমরা দেশ থেকে পালিয়ে আসি নাই। আর ওই যে বলেন না যে রাতের খাবার এর রানী তার রানী, তার কাছে যাবে, সে এটা করবে, তাদের পরিবারে এরকম প্রত্যেক দিন এগুলো ঘটে দেখে তারা এগুলো লিখতে পারে, বলতে পারে। তাদের মা চলে যায় হয়তো তাদের পোলাপানের বয়ফ্রেন্ডের সাথে, তাদের বোন চলে যায় তার বাপের সাথে, হ্যাঁ, সো এরকম করে দেখে। আর যে যারা আপনারে কমেন্ট করেছে উল্টাপাল্টা কমেন্ট, তারা সবাই তাদের মা বোন বউ যাকে আপনি চাবেন আপনাকে দিয়ে দিতে রাজি আছে। জিজ্ঞেস করে দেখেন, খালি বলবে যে ইলিয়াস ভাই একটু, সরি ইল্লু ভাই একটু আমার মা অথবা বোনকে একটু ছুঁয়ে দাও, তারা খুব খুশি হবে। হ্যাঁ, আপনার ছোঁয়াছুঁয়িতে তারা খুশি হবে দেখি তারা এরকম কমেন্ট করতে মানে অভ্যস্ত বা এমন কমেন্ট করে তারা আনন্দ পায়। কারণ আপনি, তারা মনে করে আপনি মনে হয় ঈশ্বর, আপনি ছুঁয়ে দিলে তারা মানে ইয়া হয়ে যাবে, কোষ্ঠী পাথর হয়ে যাবে, বুঝাইতে পারছি তো? তারা তাদের মা বোনরে রেডি আছে, আপনি কখন তাদের মা বোনকে একটু ছুঁয়ে দেবেন। আর এই যে আহাম্মকগুলা যারা কমেন্ট করিস, হ্যাঁ, দালালের বাচ্চাগুলা দালাল, হ্যাঁ, তোরা যে কমেন্ট করিস তোরা তো ভাইরাল হইতে পারলি না, তোরা কমেন্ট করিস কেন? আমার মতো একটু দু একটা ভিডিও বানা, দেখ এই তোর ইল্লু মামা তোদের ভাইরাল করে কিনা। কত আর দালালি করবি, চামচামি করবি, দারোয়ান হিসেবে চাকরি নিবি। আমি তো ইল্লু মামার বাসায় দারোয়ানগিরি করি নাই, কাজের বেটিও সাজি নাই, তোরা তো রীতিমতন তার পেজে গিয়ে দারোয়ানগিরি করতেছিস, তাকে সেই পামপট্টি দিয়ে মাথার উপরে রাখার চেষ্টা করছিস, তারপরেও তোরা ভাইরাল হতে পারলি না। অন্য বেটিরে কারে কি ভাইরাল করতেছে না করতেছে তা নিয়ে দুশ্চিন্তায় পড়ে গেছিস। আহারে, শোন তোদের বলি, হ্যাঁ, তোর ইল্লু মামা কেন, ইল্লু মামার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীরও ক্ষমতা নাই কাউকে ভাইরাল করা বা কাউকে ভাইরাল হওয়া থেকে রক্ষা করা, বুঝাইতে পারছি? হ্যাঁ, ভাইরাল শব্দের অর্থ কি সেটা যাই না নিবি। আর ভাইরাল হইলে ঠিক ফলোয়ার কত হইতে হয়, যে যে কেউ কাউকে ভাইরাল বানাইতে গেলে তার নিজের কত ফলোয়ার থাকতে হয় সেইটাও যাই না নিবি। তোর ইল্লু মামার ওইটুকু ফলোয়ারও নাই যে অন্য কাউকে সে ভাইরাল করে দেবে। বুঝাইতে পারছি? বুঝতে পারছিস? তোরা যেহেতু দারোয়ানগিরি করতেছিস, তার দেখিস আবার ইল্লু মামার মা বোনের দিকে আবার চোখ দিস না কিন্তু, হ্যাঁ, কারণ তোদের তো কমেন্ট ওই রকমই আর কি, যে কারোর দিকেই তোরা চোখ দিতে পারিস, যে কাউকে নিয়েই তারা বলতে পারিস। আমি যেটা বলেছি সেটা তোর ইল্লু মামার কমেন্টের প্রেক্ষিতে বলেছি। এখন ইল্লু মামার কয়টা আইডি, কয়টা সে লুকিয়ে চালায়, কয়টা তার ফেক আর কয়টা তার আসল, ভাই এত কিছু চিন্তা করার সময় তো আমার নাই। তোর ইল্লু মামা, তোদের ইল্লু মামার এই চিন্তা করার সময় আমার নাই, ঠিক আছে? সো চোখের সামনে যেটা এসেছে দেখেছি, সেটা নিয়েই বলেছি, যুক্তি দিয়ে বলেছি। তোরা পারলে ভিডিও বানা, তোরা পারলে তোদের ইল্লু মামার হাতে পায়ে ধইরা বল না তোদের ভাইরাল বানাই দিতে। অযথা আমাকে ভাইরাল বানিয়েছে দেখে তোদের জ্বলে পড়ে যাচ্ছে, এটা তো ঠিক না, তাই না? পারলে ভাইরাল হয়ে দেখা, হ্যাঁ। আর ওই যে বললাম, যোগ্যতা লাগে কাউকে ভাইরাল করতে। তোর ইল্লু মামা, ইল্লু বাপ, ইল্লু চাচা, তার এই যোগ্যতা নাই কাউকে ভাইরাল করার। বুঝাইতে পারছি? মাথায় ঢুকছে? ঢুকাই নাই। আর কষ্টি পাথর হতে চাইলে মা বোনকে পাঠিয়ে দেয় ইল্লু মামার কাছে, কষ্টি পাথর বানিয়ে দেবে।